Hello everyone, welcome back to my another vlog. আজকে দুপুর থেকে শুরু করেছি ভিডিওটা। দুপুরবেলা আমি আর ইব একটু গেছিলাম আমাদের সামনে স্মার্ট বাজারে। আজকে আমার এক ছোটোবেলার বান্ধবীর বিয়ে, তাই কি গিফট দেবো ওকে ওটা ভাবছিলাম। তাই রিপ বললো এই কাটলারি সেটটা খুব ভালো হবে নতুন সংসারের জন্য, তাই এটাই ঠিক করলাম ওকে দেবো। তারপরে তিনটে ক্লাস কমপ্লিট করে আমি চলে এসেছি রেডি হতে। রিপ বললো ও চেম্বার কমপ্লিট করে আসছে। আমি বললাম ততক্ষণে আমি রেডিটা হয়ে নিই, কারণ ওর তো বেশিক্ষণ সময় লাগবে না, আমার মোটামুটি একটুখানি সময় লাগতে পারে, তাই আমি রেডি হচ্ছি। আমার ইউটিউব শর্টসে এই লুকটা পুরোটা দেওয়া আছে, যদি তোমাদের পছন্দ হয় তোমরা দেখতে পারো। আর শাড়ির কালারটা কত সুন্দর না, শাড়িটা কিন্তু খুব কমফোর্টেবল, কলাক্ষেত্র শাড়ি। যেই এই কালারটা আমারও খুব ফেভারেট, তাই আমি এই কালারেই নিয়েছি। আজই প্রথম পরলাম এই শাড়িটা জানো। আর তাই রেডি হয়ে নিচ্ছি, একদম সিম্পল একটা মেকআপ করব। সারাদিন আজকে পড়ানোর অনেকটা চাপ ছিল, কারণ যেহেতু এখন মাধ্যমিক চলছে, উচ্চ মাধ্যমিক সামনে, ইংলিশ মিডিয়াম স্কুলের পরীক্ষাগুলো চলে এসেছে, তাই জন্য আমার মোটামুটি সেরকম সকালবেলায় আসা হয়নি। ও অনেক করে বলেছিল একদম সকাল থেকে থাকতে, কিন্তু সকালে আমি তাই আসতে পারিনি। একদম রাত্রি হয়ে গেছে আস্তে আস্তে, তবে বেশি দেরিও হয়নি। বর সবে ঢুকেছে, কিন্তু প্রথমে আগে কনের সাথে দেখা করতে যাব, তাই কনের সাথে দেখা করতে চলে এসেছি। আর কি সুন্দর সাজিয়েছে ডেকোরেশনগুলো, সব তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে এইখানে এসে আরেক ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা হলো, স্কুলের ফ্রেন্ড, ওর সাথেও অনেক বছর পর দেখা হলো। আর এই বাচ্চাবেলা বা স্কুলের ফ্রেন্ডদের সাথে না এমন একটা ব্যাপার থাকে বা এমন একটা কানেকশন থাকে, ওদের সাথে যতদিন না কথা হোক, যতদিন না দেখা হোক, যখনই দেখা হয় মনে হয় যেন একদম অনেক দিন ধরে টাচে আছি, অন্যরকম একটা ফিলিংস। আর এত সুন্দর লাগছিল ওকে দেখতে। আসলে বিয়ের দিনটা এমনই হয়, সেই দিনটা সকলকেই খুবই সুন্দর লাগে এই স্পেশাল একটা দিনে। আর ওকেও দেখতে খুব সুন্দর লাগছিলো। ওই পালকিটা দেখো কত সুন্দর লাগছে, ওই পালকিতে করেই ও যাবে। আর এই হচ্ছে মণ্ডপের লুক, কত সুন্দর সাজানো হয়েছে না, আমার তো খুব সুন্দর লাগছিল দেখতে, একদম ছিমছাম, বেশ সুন্দর সাজানো, সিম্পলের মধ্যে কিন্তু একটা আভিজাত্যপূর্ণ।
আমরা ডিনার করে নিয়েছি আর বিয়েও প্রায় শেষ। এত সুন্দর লাগছে দেখতে, মাথায় সিঁদুরটা পড়লে যেন মনে হয় পুরো রূপটাই একদম অন্যরকম হয়ে যায়। আর ওদের দুজনকে কিন্তু একসাথে খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছে দুজনকে। তো তাই একটুখানি দেখছিলাম আর মনে হচ্ছে যে তাই যে আস্তে আস্তে আমরা কতটা বড় হয়ে যাচ্ছি, সকলের একের পর এক বিয়ে হয়ে যাচ্ছে, সকলে সকলের কাজে সংসারের চাপে নিজেরা নিজেরা ব্যস্ত, কিন্তু তাও এই কোনো না কোনো অনুষ্ঠানে সবার সাথে দেখা হলে মন মেজাজ একদম ভালো হয়ে যায়। আজকেও আমার সবার সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো। অনেকে আসতে পেরেছে, অনেকে আবার আসতেও পারেনি, কিন্তু সকলের সাথে যারা যারা এসেছিলো গল্প করা, হাসাহাসিতে বেশ ভালোভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। আর আমার বান্ধবীর বিয়েও খুব ভালো মতো হয়ে গেল। আজকের ব্লগটা এখানেই। যদি তোমাদের ভালো লাগে ব্লগটা তাহলে একটা লাইক করে দিও। ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো সবাই, যাতে ওরা খুব ভালো মতো সারা জীবনটা একসাথে থাকতে পারে। আর আমার নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।